বন্ধুরা, দুর্গাপুজোর এই বিলের ডিজাইনটি Coreldraw X8-এ করা। বন্ধুরা, এই বিলের মধ্যে কিন্তু অনেকগুলো ক্লিপ আর্ট আছে এবং টেক্সচার কিন্তু আমি ব্যবহার করেছি। আর এই বিলের মধ্যে HTM এবং ইউনিকোড দুই ধরনের ফন্ট কিন্তু ব্যবহার করা হয়েছে। তবে সবকটা ফন্টে কিন্তু ফ্রি, তোমরা কিন্তু যদি তোমাদের কম্পিউটারে না থাকে তোমরা কিন্তু এটা ফ্রিতে ইনস্টল করতে পারবে। ডেসক্রিপশানে এই ডিজাইনের ডাউনলোড লিঙ্ক থাকবে, তোমরা এই বিলটি ডাউনলোড করে এডিট করতে পারবে এবং ফটো কিন্তু চেঞ্জ করতে পারবে। তার মানে তোমাদের যদি মনে হয় যে মা দুর্গার ফটোটা তোমাদের পছন্দ হচ্ছে না, তোমরা কিন্তু অন্য ফটো কিন্তু এখানে ব্যবহার করতে পারবে। বন্ধুরা, টোটাল আমি তিনটে ফরম্যাট আমি তোমাদের দেব। একটা হচ্ছে সমস্ত লেখা এবং ইমেজ তোমরা কিন্তু চেঞ্জ করতে পারবে, অর্থাৎ অ্যাজ it is file কিন্তু তোমাদের আমি দিয়ে দেবো, কোনো রকম কোনো চেঞ্জ আমি করব না। আরেকটাতে আমরা কী করবো না, যে লেখাগুলোকে আমরা কনভার্ট টু কার্ভ করে দেবো এবং শুধুমাত্র কমন লেখাগুলো কিন্তু আমরা রাখবো, যেমন ক্লাবের নাম বা অ্যাড্রেস, এগুলো কিন্তু আমরা বাদ দিয়ে দেবো। ঠিক আছে, তো এই একটা ফরম্যাট থাকবে। আরেকটা ফরম্যাট থাকবে হচ্ছে যে কমন লেখা এবং পিকচারটা থাকবে এবং টোটাল ফাইলটাকে আমি জেপিজি করে দেবো। কি হয় অনেক সময় কি হয় যে আমি তো এখানে X8-এ করছি, তোমরা X5 বা X4-এ বা X6-এ তোমরা খুলতে পারো। ফলে অনেক সময় কী হয় যে লেখা চেঞ্জ হয়ে যায় অথবা টেক্সচার চেঞ্জ হয়ে যায়। অনেক সময় কী হয় ইউনিকোড ফন্ট সাপোর্ট করে না X5-এ, সে লেখা চেঞ্জ হতে পারে। সেজন্য আমি তোমাদের তিনটে ফরম্যাট আমি তোমাদের দিয়ে দেবো। ওকে বন্ধুরা, এইটুকু তোমাদের জানানো ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং সাথে থাকবে।